আজকের দিনটা একটু আলাদা। আমরা তিন বান্ধবীর চাকরিতে বিশেষ এক মুহূর্ত। জান্নাত ম্যাডামের উনত্রিশ বছর চাকরির পথ চলা শেষ হলো, আর সুমি ম্যাডাম আর চাঁদ সুলতানা ম্যাডামের উনিশ বছর পূর্ণ হলো। আর আমি আমি এসেছি একটু চেয়ার করতে। সবাই খুব খুশি, ট্রিটের প্ল্যান হয়েছে। এত বছর চাকরি, এত পরিশ্রম, আজ একটু এনজয় না করলে কি হয়। চলে আসলাম শাহরাস্তির ঠাকুরবাজারে অবস্থিত ফুড বাইটে। ইতিমধ্যে জান্নাত ম্যামও চলে এসেছে। ফুড বাইট রেস্টুরেন্ট বন্ধু বান্ধবীদের নিয়ে চা খাওয়ার জন্য একটি উপযুক্ত স্থান। যেমন সুন্দর লাইটিং, তেমন সুন্দর ডেকোরেশন এবং শান্ত নিরিবিলি পরিবেশ। আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। আপনারা কিন্তু চাইলে আসতে পারেন। বন্ধুদের সঙ্গে সময় কাটানোর মজাই আলাদা। গরম গরম হট কফি আর হালকা নাস্তা দিয়ে শুরু হলো আমাদের আড্ডা। তারপর শুরু হলো গল্পের ঝড়। হাসি, মজা আর স্মৃতির পাতায় হারিয়ে যাওয়া এই ছোট্ট আড্ডাটা হয়ে উঠল একদম মন ভালো করার একটা সময়। বন্ধুত্বের এমন মুহূর্ত যেন বারবার আসে। কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। আমার কাছে এটা সম্পূর্ণই ভুল কথা। হয়তো স্থান, কাল, পাত্র বদলে যেতে পারে, কিন্তু আড্ডাটা চলতে পারে যদি আমরা চাই। কাকতালীয়ভাবে জান্নাত ম্যামের উনতিরিশ এবং সুমি ও চাঁদের উনিশ। ডিজিটটাও আমার কাছে বেশ ইন্টারেস্টিং। দীর্ঘ কর্মকালীন সময়ে সবাই স্ব স্ব মহিমায় গৌরবান্বিত স্থানে অধিষ্ঠিত হয়েছেন। তাদের সকলের আরও সামনের কর্মজীবনও যেন আরও সুন্দর হয়, সুগম হয়, আমার পক্ষ থেকে এই শুভকামনা রইল। বন্ধুরা, গল্প আড্ডায় অনেকটা সময় পার করে ফেললাম। এবার যাওয়ার পালা। যত কিছুই করি না কেন, ফ্যামিলি, পরিবার, সন্তান টানে, তাই চলে যেতে হবে নিজের সুখের নীড়ে।
তো সবাই ভালো থেকো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকো। খোদা হাফেজ।